Good evening. আজকের রেসিপি হচ্ছে ভোলা মাছের রেসিপি। ভোলা মাছ আমরা প্রত্যেকেই প্রায় খেয়েছি এবং চিনিও। বিভিন্নভাবে ভোলা মাছ করা যায়, ভোলা মাছের রেসিপি, এবং খুবই সুস্বাদু একটা মাছ। ভোলা মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে নুন হলুদ মাখিয়ে সর্ষের তেল কড়াইতে দিয়ে আমি মাছগুলো ভেজে নেব। আমি আজকের রেসিপি বেগুন, মটরশুঁটি ও টমেটো দিয়ে ভোলা মাছের একটা সিম্পল এবং খুব কম মশলার একটা ঘরোয়া, সম্পূর্ণ ঘরোয়া মশলা দিয়ে একটা রান্না আমি নিয়ে এসেছি। মাছগুলো ভেজে নেব। তবে মাছগুলো ভাজতে গিয়ে একটা জিনিস খেয়াল রাখতে হবে, এটা মাছগুলো যেন মুড়মুড়ে না হয়ে যায় ভাজার পরে। ঝোলের মাছ বেশি মুড়মুড়ে করে ভাজতে নেই, একটু নরম রাখতে হয়। মোটামুটি 80% ভাজা করতে হয় আর 20% বাকি রাখতে হয়। তাহলে সেই মাছ ঝোলের ক্ষেত্রে খুবই সুস্বাদু। আর ভাজা খেতে গেলে তখন 100%ই ভাজতে হবে। মাছগুলো তুলে নিয়ে আবার দুটো মাছ দিয়ে দিলাম। সব মাছই এই একইভাবে ভেজে নেব। রান্নার ক্ষেত্রে প্রতিটা রান্নাতেই আমাদের কিছু কিছু টিপস থাকে যেগুলো আমাদের মানতে হয় বা খেয়াল রাখতে হয়। আর সামুদ্রিক মাছ যেগুলো হয় সেগুলো তো খেতে সবসময় অন্যরকম হয়। তবে আজকে আমার মাছের রেসিপি ধনে পাতার স্বাদের, তাই আমি পেঁয়াজ রসুন ছাড়াই মাছটা করব। আর এটা কিন্তু পেঁয়াজ রসুন দিয়েও খাওয়া যায়। বন্ধুরা, তোমরা যদি পেঁয়াজ রসুন খেতে চাও বা দিতে পারো, সেক্ষেত্রে কোনো অসুবিধে নেই, পেঁয়াজ রসুন দিয়েও এই রেসিপিটা করা যাবে। আমি এখানে ধনে পাতার গন্ধটা বেশি পছন্দ করব বলে আমি পেঁয়াজ দিইনি, আমি ধনে পাতাটা দিই, ধনে পাতা দিয়ে করব। এই জন্য আমি পেঁয়াজ রসুন স্কিপ করেছি। সবকটা মাছই আমি ভেজে নিলাম। এবার দিয়ে দিলাম একটা বড় বেগুনের অর্ধেকটা আমি ছোটো ছোটো করে এবং একটু পাতলা করে কেটে নিয়েছি, সেটাকে আমি তেলে দিয়ে ভেজে নেব। 60% আমি ভেজে নেব বেগুনটার, তারপর বেগুনটা তুলে রাখবো। বেগুন দিয়ে ভোলা মাছ কিন্তু অসাধারণ হয়। শীতকালে এর সঙ্গে বেগুনের সঙ্গে বড়ি, আলু এগুলো ব্যবহার করা যায়, আপনারা এগুলো করতে পারেন। আমি এখানে বড়ি বা আলু কোনোটাই দেইনি, আমি শুধু বেগুন এবং ধনেপাতা দিয়ে আর টমেটো আর মটরশুঁটি দিয়ে আজকের রেসিপিটা আমার। কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল এবং তাতে দিয়ে দিলাম একটা তেজপাতা ও একটু কালো জিরে।
ফোড়নটা হয়ে গেলে এই তেলের মধ্যে আমি দিয়ে দেবো কয়েকটা মটরশুঁটি এবং দুটো ছোটো ছোটো টমেটো কুচি। ভালো করে নেড়ে চেড়ে নেব 2 মিনিট। তারপর দিয়ে দেবো আদা জিরে বাটা। তারপর দিয়ে দিচ্ছি একটু শুকনো লঙ্কা গুঁড়ো, নুন, হলুদ ও চিনি। চিনিটা দিচ্ছি এই জন্যেই, যেহেতু টমেটো ব্যবহার করেছি তাই চিনিটা আমি টেস্টটা ব্যালেন্সের জন্য এনেছি। আর তার জন্য ছোট্ট চামচের হাফ চামচ। আর নুন তো স্বাদ মতো দিতে হবে, কী পরিমাণ আমি রান্না করছি তার উপরে ডিপেন্ড করে নুন কতটা ব্যবহার করব। অল্প জল দিয়ে আমি মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব, কারণ মশলাটা আমার গুঁড়ো মশলা আছে, তাই যাতে পুড়ে না যায় সেই জন্য আমি একটু অল্প জল ব্যবহার করলাম। Mithu's Creation Cooking থেকে মিঠু বলছি, আমার অঙ্গনের সকল বন্ধুকে স্বাগত। যেসব বন্ধুরা আমাকে এগিয়ে নিয়ে চলেছেন তাদের অনেক কৃতজ্ঞতা। যারা সাবস্ক্রাইব করবেন তাদের অনুরোধ করব বেল আইকনটা প্রেস করার। মশলা কষানো হয়ে গেছে। এই কষানো মশলার মধ্যে আমি দিয়ে দিলাম ভাজা বেগুনগুলো। আর কয়েক সেকেন্ড নেড়ে চেড়ে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি গ্রেভির জন্যে জল দেব। জল কিন্তু আমি এক্ষেত্রে প্লেন জল ব্যবহার করেছি, আপনারা উষ্ণ গরম জল ব্যবহার করতে পারেন। জল খুব একটা এটা এই রান্নায় দেব না, বা ঝোলও বেশি একটা এই রান্নায় রাখবো না। এটা কিন্তু একটা হেলদি রান্না, স্বাস্থ্যকর রান্না এবং সকলের জন্যে। মনে হলো হলুদটা একটু কম হয়েছে, তাই পরে আর একটু দিয়ে দিলাম। বাচ্চা বুড়ো সবাই এটা অনায়াসে খেতে পারবে এবং যারা পেটের প্রবলেম বা অন্য কোনো কারণে সুগার, প্রেশার এই ধরনের নানান কারণে যারা খুব বেছে খুঁটে খান তারা কিন্তু এটা একদম বাছবেন না, পুরো চোখ বন্ধ করে এটা খেতে পারেন এই মাছের রেসিপি এবং এইভাবে রান্নার রেসিপি। তেল মশলা এটা খুবই সামান্য, না থাকার মতো, তাই জন্যে সকলের জন্যে এই রেসিপিটা আমি নিয়ে এসেছি। বন্ধুদের অনুরোধ করব লাইক, কমেন্ট, শেয়ার করে সঙ্গে থাকার। মাছগুলো সব দিয়ে দিলাম ঝোলে, 2-1 মিনিট ফুটিয়ে তারপরে দিয়ে দেব একটু ধনে পাতা। আমি ধনে পাতার মাছটা করব বলেই আমি আজকে পেঁয়াজ রসুন স্কিপ করেছি এখানে। আপনারা পেঁয়াজ রসুন অবশ্যই বন্ধুরা ব্যবহার করতে পারেন। ধনে পাতার গন্ধটা আমি বেশি পছন্দ করি, তাই জন্যে আমি এটা ধনে পাতাটা দিলাম। রেডি হয়ে গেছে আমার তরকারি, নামিয়ে নেব। দুপুরের লাঞ্চে গরম ভাতে জমে যাবে বন্ধু, তো তোমরা অবশ্যই এভাবে করে খাবে। আমি জানি মোটামুটি ভোলা মাছ আমরা প্রায় সবাই খেয়েছি। নামিয়ে নিলাম। সঙ্গে থেকো, ভালো থেকো, আবার দেখা হবে অন্য।